তো হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা জাস্ট ফাটাফাটি। আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না। আজকের ভিডিওটা যে মিস করবে সে বিশাল বড় কিছু মিস করবে। তো হ্যালো ফ্রেন্ড, শেষা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ভিডিওটা একটু মন দিয়ে ভালো করে শুনবে। তো চলো তোমাদেরকে আমি মজার মজার ভিডিও দেখাচ্ছি, একদম ধামাকাদার new new video, new new নতুন রসগোল্লা ভিডিও। তো চলো বেশি না বকে তোমাদেরকে দেখানো যাক ভিডিওগুলো।
শাকিবের সন্তানের মা আপনি, দিন শেষে আপনি এই যে অসম্মান করছে দিনের পর দিন, আপনাকে এখন শাকিবের প্রতি আপনার ভালোবাসা কতটুকু অবশিষ্ট আছে? কারণ
আমার বিয়ে, তার সাথে আমার সন্তান, তার সাথে আমার সবকিছু, এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে। আর বাসা থেকে আমাকে বের করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে।
এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন। এটা আপনারাই বললেন যে বারবার যদি এই কাহিনীগুলো করতে থাকে, সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া?
সেখানে একটা চর্চা চলে আসে।
তো দেখুন ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনলেন তো, এবারে পরের ভিডিওটা দেখুন। এই ভিডিওটা শুনলেন, এবার পরের ভিডিওটা দেখুন, তাহলেই তো মজা পাবেন, একদম রসগোল্লা রসগোল্লা মজা। এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, এটাই তো ইন্টারেস্টিং ভিডিও। অনেকটা শোনাবো, একটু মন দিয়ে শুনবে।
ঢং ঢং বললাম এই জন্য, আপনারা শুধুমাত্র ক্যাপশনটা আর ছবিগুলো একটু খেয়াল করবেন। ক্যাপশনে বুবলি কি লিখেছে, বুবলির এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, আশা করি আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। দর্শক, বুবলি লিখেছে ক্যাপশনে, শেহজাদ স্যারকে বললাম, স্যার বাবা মায়ের সিনেমা চলছে সিনেমা থিয়েটারে, সবাই দেখছে, আপনি দেখবেন না? উনি বললেন বাসায় বসে দেখব, থিয়েটার বাসায় নিয়ে এসো। তারপরে শেহজাদের মানে বুবলির ছেলের কিছু ছবি জুড়ে দিয়েছে। আর লোকেশনটা কোথায় জানতে চাচ্ছেন অবশ্যই, হ্যাঁ আমি এখনই বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শাকিব খানের বাসায়। শাকিব খানের বাসায় ঢোকার অনুমতি যেহেতু বুবলির নেই, সেহেতু কোনোভাবে হয়তো ঢুকতে পেরেছে বা ছেলেটা ঢুকেছে। ছেলের তো অবশ্যই ঢোকার পারমিশন আছে। তো ছেলে যখন ঢুকেছে তখন সেই ছবিগুলো ক্লিপ করে রেখে দিয়েছে, আর সেই ছবিগুলো রাখার পরে সেগুলোকে আপলোড দিয়েছে। আপলোড দিয়ে এখন আমাদেরকে জানানোর চেষ্টা করছে যে আমি শাকিব খানের বাসায় গিয়েছি, আর শাকিব খানের বাসায় গিয়ে বীর এই সিনেমাটা দেখেছে। এটাই আর কি বুবলি মানে অনেকটা বোঝাতে চেয়েছে এটাই যে সে শাকিব খানের বাসায় গিয়েছিল। সে গিয়েছে কিনা সেটা শিওর জানি না, তবে এমনও হতে পারে যে শেহজাদ খান বীর সে তার বাবার বাসায় গিয়েছে, সেখান থেকে তাকে মানে মুভিটা চালিয়ে দেওয়া হয়েছে, বা মুভিটা চালিয়ে দেওয়া হয়েছে কিনা সেটাও তো আমরা জানি না। জাস্ট বীর বসে আছে এটা দেখতে পাচ্ছি, বাট বীরের সামনে যে কি আছে কি নেই সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো এখানে প্রায় অনেকেই হাসির রিয়াক্ট দিয়েছে। আর বুবলির যে এই যে চালবাজি, এই চালবাজি কিন্তু বুবলি চালিয়েই যাবে, এটা কিন্তু মানে মৃত্যুর আগ পর্যন্ত চলতেই থাকবে। এটা কিন্তু কখনোই বুবলি নিজেকে মানে কন্ট্রোল করবে না বা বন্ধ করবে না, কারণ সে এই ক্যাপশনটা লিখেছে কিন্তু ছবি জুড়ে দিয়েছে শাকিব খানের বাসায় তার ছেলে গিয়েছিল সেই কিছু ছবি জুড়ে দিয়েছে। এটার মধ্যে একটা কারণ আছে, কারণটা একটু বলি। কারণটা বলতে গেলে যদিও ভিডিওটা বড় হয়ে যাবে, তবুও একটু শোনেন ধৈর্য ধরে। সেটা হচ্ছে শাকিব খানের জন্মদিন গিয়েছে হচ্ছে 28শে মার্চ। সেদিন শাকিব খানকে উইশ করার জন্য বুবলি আর বুবলির ছেলে গিয়েছিল শাকিব খানের অফিসে। সে পর্যন্তই বুবলির দৌড় ছিল, বুবলি আর বাসায় যেতে পারেনি। তো অনেক ভক্তরা এখানে বলেছে যে আপনি বাসায় যেতে পারেননি, বাসায় শাকিব খানের বাসায় গিয়ে এই যে এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই সোফায় বসে জয় বীর মানে জয় আর হচ্ছে অপু বিশ্বাস এরা কেক কেটেছে, এটা অনেকেই বলেছে। আর এটা বলাতেই বুবলি অনেকটা মানে লজ্জায় পড়েছে। লজ্জায় পড়ার পরে বুবলি আর কি সুযোগ খুঁজতে
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। যখন অপু বিশ্বাস ছবিগুলো পোস্ট করেছে তখন বুবলি পুরো থ হয়ে গেছে যে কি ব্যাপার, আমি কেক কাটতে গেলাম শাকিব খানের অফিসে আর অপু বিশ্বাস কেক কাটতে গেল তার বাড়িতে। তো এইখানে অপু বিশ্বাস বুবলি এখন সে এখন তার মাথার মধ্যে একটা প্ল্যান জেগেছে সে কি করবে। যেহেতু সেই ছবিগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, জয়, অপু বিশ্বাস, শাকিব খানের ছবি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে আপা এই দুদিনে মানে কদিনে গলমিল করলো যে কি করা যায়, কি করা যায়, কি করা যায়। সে আবার যেভাবে হোক তার ছেলেকে সে শাকিব খানের বাসায় পাঠালো, হয়তো ঈদের দিন বা ঈদের দিন নয়, ঈদের আগে পিছিয়ে যখন ও গেছে, গিয়ে সে ছেলেকে দিয়ে ওইখানে বসিয়ে কিছু ফটো ক্লিক করেছে। আমার মনে হয় না ওইখানে বুবলি ছিল, ছবিগুলো হয়তো সে যাকে দিয়ে পাঠিয়েছে তাকে দিয়ে ক্লিক করিয়েছে। তো ক্লিক করিয়ে সে ছেলেকে সিনেমা দেখতে বলছে, তো সেখানে সাকিবের বাসার ছবিগুলো কেন? যার বাসা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে সেই মহিলা এই রকম করে কি করে বলুন, কি করে করে? শাকিব খানের বাসা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তারপরও সে অপু বিশ্বাসকে কপি করার জন্য সে এগুলো করে বেড়াচ্ছে। বলুন তো, বলুন, অপু বিশ্বাসকে কপি করার জন্য তার এগুলো করতে হবে? এইগুলো তার কি, তার যে নাকটা মাঝখান থেকে ফাটা, সত্যি লোকে বলে না দোকান কাটা যাতে তাদের কোনো লজ্জা থাকে না। তো তার তো দোকান তো অলরেডি কাটা, তার সঙ্গে নাকটাও তো মাঝখান থেকে ফাটা।
তো তার সত্যি লজ্জা ঘেন্না কি করে থাকবে? যাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিয়েছে, সে কি করে সাকিবের বাসায় আবার কোন মুখ নিয়ে তার অফিসে পর্যন্ত যায়? হ্যাঁ, যেতে পারে, তার ছেলেকে পাঠাতে পারে, ছেলেকে সে হামেশাই পাঠাতে পারে তার বাবার কাছে, সেখানে তার কি করে যেতে হবে? তার কি একটুকু লজ্জাবোধ নেই? একটুকু লজ্জা নেই যে যে বাসা দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এসেছি সেই বাসায় আমি কি কি করে ঢুকি? অপু বিশ্বাসকে কপি করাটা তার সব থেকে বড় কথা হচ্ছে, অপু বিশ্বাসকে কপি করাটা তার হচ্ছে সব থেকে বড়, যে আমার অপুকে যেভাবে কপি করতে হবে। এই জন্য অপুরে কপি করতে করতে এই অবস্থা এসেছে। আর ওইখানের ছবিগুলো কেন, যেখানে জয় শাকিব খান অপু বিশ্বাস যেখানে ছিল সেইখানের ছবিগুলো কেন? কি ভাই বললাম না, আমাদের বুবলি আপা না অপু বিশ্বাসকে প্রচন্ড ভালোবাসে, ভালোবাসে বলেই তো তাকে এত কপি করে। যে যাকে বেশি ভালোবাসে দেখবেন সেই কিন্তু তাকে বেশি কপি করে। তো এই জন্য সে যেহেতু জয় ওখানে তার বাবার সঙ্গে ছবি তুলেছে, তার জন্য ম্যাডাম এবং সেইখানের ছবিগুলো পোস্ট দিয়ে সে লিখেছে, ছেলে সিনেমা দেখবে বাসায়, সিনেমার ইয়ে এনে দাও, সে বাসায় বসে দেখবে। আর এই পোস্ট করাতে সে একটা হাস্যকরের পাত্রী হয়ে গেছে। এই পোস্টে তার ভক্তরাই শুধু তাকে বাহবা দিচ্ছে যে যেখানে অপু গেল সেখানে বুবলিও করে দেখালো। ভাই করে যদিও দেখিয়ে থাকে সেটা অনেক পরে, অনেক পরে। এই জন্যই তো বলি প্রথম বউ আর প্রথম ভালোবাসার কদর থাকে আলাদা। তোমরা হয়তো সেই ফটোগুলো তোমাদের আফাই তোমাদেরকে যেভাবে হোক পোস্ট করিয়েছে তোমাদের মুখ রক্ষার জন্য, কিন্তু সেটা অনেক পরে। আমরা অপু ভক্তরা না, বললাম না, এতটা এগিয়ে থাকি আর তোমরা সবসময় এই লেভেলে থাকো। তো এই জন্য বললাম। আর এমন একটা ইয়ে, আমরা জয়কে দেখেছি তার বাবার সঙ্গে, আমরা অপু বিশ্বাসকে দেখেছি, হয়তো অপু বিশ্বাস শাকিব খান জয় একসঙ্গে ফটো দেখিনি, কিন্তু অপু বিশ্বাস যে ভিডিও করছে, ফটো তুলছে, আমরা সেই ভিডিও কিন্তু সবাই দেখেছি। কিন্তু এইখানে যে বুবলি যে ছবিগুলো পোস্ট করলো, তাহলে বুবলি কি প্রমাণ করাতে চাইলো? বুবলি এটাই প্রমাণ করাতে চাইলো যে শেহজাদ খান বীর সাকিবের তার বাবার বাসায় বসে সিনেমা দেখেছে, তার বাবার বাসায় বসে মায়ের সিনেমা দেখেছে। এটুকু তো জানি বাবার বাসায় কোনোদিনও মায়ের সিনেমা দেখানো যাবে না, এটুকু তো আমরা সবাই জানি যে ওই বাসাতে আর যাই হোক বুবলির কোনো ছত্র ছাওয়ায় মানে কোনো জিনিস ওই বাসায় দেখানো যাবে না। তো সেইখানে দাঁড়িয়ে বুবলি ম্যাডাম ওখানে একটা ছবি পোস্ট দিতে, অন্য ছবি পোস্ট দিতে, ওই লেখাটার ওখানে লিখেছো এক আর ছবি পোস্ট করেছো আর এক, তো এখানে কি প্রমাণ করাতে চাইছো? সাকিবের বাসায় বসে আপনার ছেলে মুভি দেখেছে? হ্যাঁ, জনগণ কি বোকা? জনগণ জানে, ঠিক আছে? এই জন্যই তো আপনাকে সব হাসির রিয়াক্ট দিচ্ছে। শুধু কারা একটু ভালো কমেন্ট করছে জানেন? শুধু আপনার ভক্তগুলা। কারণ আপনার ভক্তগুলার তো কিছু তো একটা টপিক লাগবে আপনারে নিয়ে একটু ভালো কথা বলার জন্য। এই যে দুই একটা টপিক পেয়ে গেছে। তবে বাংলাদেশের দর্শক জনগণ এটুকু ভালো বুঝে গেছে যে আগে হয়তো ভাবতাম যে লোকে বলতো, মুখে বলতো, আর ড্রেসের কপি করেন, যে কোনো জিনিসের ওপর কপি করেন, আগে পিছে মনে হয় আগে পিছে এক ড্রেস কি দুজনে পরতে পারে না, এক ড্রেস কি দুটো হয় না, এরকম অনেকে বলতো। কিন্তু এখন এটুকু বললাম, এই যে এক সিন, এক ছবি, এক সব কিছু পোস্ট, এত কিছু তো আর মানে কাকতালি হতে পারে না, না? তো আপনি যে এই গল্পগুলো করছেন না, এই গল্পগুলো বন্ধ করুন। জনগণ এই গল্পগুলো অনেক আগেই বুঝে গেছে। আপনাকে নিয়ে আপনার অনেক ভক্তরাই বোঝে। আপনি শুধু কপি বাজ নয়, আপনি অপু বিশ্বাসের লাইফটাকে মানে যবে থেকে অপু হয়েছে তবে থেকে আপনি মানে অপু বিশ্বাসের লাইফটাকে আপনি কপি করেছেন। এই জন্য যে যা করছে, অপু বিশ্বাস যখন যেটা করছে আপনি সেটাকেই কপি করে ছেড়ে দিচ্ছেন। সব থেকে বড় কথা ম্যাডাম, আপনি ক্যাপশনটা কি লিখেছেন আর আপনি ছবিটা কি পোস্ট করেছেন, জনগণকে এতটাই বোকা ভাববেন না। জনগণ কিন্তু সবাই আপনার ভক্ত নয়। আপনার ভক্তরা তো মানে কি বলবো, মানে নিচ দিয়ে খায় ওপর দিয়ে বার করে, সবাই কিন্তু তাই না, ঠিক আছে? তো সবাইকে বোকা ভাববেন না। আপনি মানুন যে আপনি অপু বিশ্বাসকে কপি করেন, আপনি অপু বিশ্বাসকে কপি করেন। অপু দুদিন আগে যে ছবিগুলো পোস্ট করলো, সেম ছবি বুবলি ম্যাডাম পোস্ট করে দিল, সেম ছবি, সেম। ওফ, কি সত্যি বলছি, এই মহিলাটা অপু বিশ্বাসরে এইভাবে কপি করে, মানে ভাবতে পারছেন? অপু বিশ্বাসের সতীন, অপু বিশ্বাসের জীবনের সব থেকে মানে যদি খারাপ কোনো মানে পরিস্থিতি হয়ে থাকে সেটা হচ্ছে বুবলি। সেই মহিলাটা যে সব থেকে খারাপ, অপু বিশ্বাস যাকে বেশি ঘৃণা করে, সেই মহিলাটা অপু বিশ্বাসকে কপি করছে। তো এই ভিডিওটা আমি আজকে দিতামই না, আমি আজকে অপু বিশ্বাসের অন্য ভিডিও দিতাম, সেটাও খুব সুন্দর ভিডিও। কিন্তু আমি যখন এই ভিডিওটা দেখলাম তখন বললাম না, আগে এইটা আমি ভিডিওটা করি, ওই ভিডিওটা পরে করব। তো যাই হোক, আপনি অপু বিশ্বাসের সঙ্গে এইরকম শুরু করেছেন, ছি, আপনার কি লজ্জা শরম বলে কোনো জিনিস নেই? আপনি তো একটা শিক্ষিত মহিলা নিজেকে দাবি করেন, শিক্ষিত মানুষ দাবি করেন, তাহলে আপনি অপু বিশ্বাসকে এইভাবে কপি করেন কেন? আপনার ছেলেকে নিয়ে, ছেলেকে তার বাবার বাসায় পাঠিয়েছেন, ভালো কথা, সে তার বাবার বাসায় গেছে, সেটাকে আপনার এতভাবে দেখাতে হবে কিসের জন্য? আপনি তো অন্যভাবেও দেখাতে পারতেন, ওইভাবে কেন দেখাতে হবে? আপনাকে যেই লোকে বলল যে আপনি তো গেছেন অফিসে, অপু বিশ্বাস গেছে বাড়িতে, সেই আপনার তখন শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হলো, এবার আমার ওইখানের ফটোগুলোই লাগবে। আপনি যে কত বড় বাজে মহিলা, সেটা আপনি এতটা বাজে, মানে একটা কি বলবো, মানে কি মুখে আসছে না যে নিজেকে এত বড় শিক্ষিত প্রমাণ করেন, আর এই শিক্ষিত মানসিকতা আর পরিবার নাকি ভালো পরিবার, এত ভালো পরিবারের শিক্ষা যে এতটা নোংরা হতে পারে, সেটাই এখন বিশ্বাস করছি। আপনি এইভাবে অপু বিশ্বাসকে তো আপনি ছেলেটাকেও ছাড়েন না, অপু বিশ্বাসের ছেলেটাকেও ছাড়েন না। সে গেছে তার বাবার সঙ্গে দেখা করতে, বাবার সঙ্গে বার্থডে সেলিব্রেশন করতে, সেইটাকেও আপনার ছেলেকে দিয়ে করাতে। মানে আপনি যেরকম আপনার বাচ্চাকে নিয়ে কথা বলতে চাই না, ছোট বাচ্চা, আপনি যেরকম ছেলেটাকেও সেরকম তৈরি করছেন। ছেলেটাকে একটা ভালো শিক্ষা দিন, ও তো ছোট বাচ্চা, ওকে ভালো শিক্ষা দিন। আর শাকিব খান তো ওকে মেনেছে, ও মা ওর সন্তান, শাকিব খানের সম্পত্তির ভাগ কম বেশি তো পাবেনই। কিন্তু এরকমভাবে এই বয়সে ছেলেকে এইভাবে শিক্ষা দিয়ে মানুষ করবেন না, ভবিষ্যৎ কিন্তু পড়ে আছে, ভবিষ্যৎ পড়ে আছে। আর সব থেকে বড় কথা একটাই, কপি করে কি লাভ হলো? আপনি যে কপিটা করলেন, কপি করে আপনি কি লাভটা পেলেন? শাকিব খানের বাসায় জয় ছবি তুলেছে তার বাবার সঙ্গে, তার বাবার কোলে বসে জয় ছবি তুলেছে, ভিডিও পোস্ট করেছে। সেই ভিডিওতে আমরা অপু বিশ্বাসকেও দেখেছি, কিন্তু এখানে তো আমরা আপনাকেও দেখতে পাইনি, এখানে আমরা শাকিব খানকেও দেখতে পাইনি। শুধু আপনার ছেলে সোফায় এক কোণে বসে আছে, ওকে দিয়ে যে বসিয়ে ছবিগুলো তোলানো হয়েছে, সে ছবিতেই মনে হচ্ছে যে ওকে বসিয়ে অনলি ফর ছবি তুলতেই গেছে। ঠিক ওই জায়গাটাতে শুধু ছবিটাই তুলতে গেছে। যেহেতু ওখানে জয় ছবি তুলেছে, তার বাবার সঙ্গে মায়ের সঙ্গে ছবি করেছে, ভিডিও করেছে, সেহেতু এই মহিলা সে ঢোকেনি, একে ঢুকতে দেয়নি, কিন্তু এ কোনো লোকরে দিয়ে পাঠিয়েছে ওইখানে, পাঠিয়ে তা তুলবে, ওখান থেকে ছবিগুলো তুলে ম্যাডাম এই ক্যাপশন দিয়ে পোস্ট করে দিল। ক্যাপশানে কি লেখা আর ছবিগুলো কি আছে, ক্যাপশানে কি লেখা, ছবিগুলো কি আছে। আপনি প্রমাণ করাতে চাইছেন সাকিবের বাসায় বসে আপনার রাজপুত্র সিনেমা দেখছে। এই গল্প একটু কম দিন, জনগণ সব বোঝে, জনগণ সব বোঝে। আর যদিও আপনি ঢোকেন, ওই সাকিবের বাড়িতে গেছেন বা সাকিবের বাড়িতে আপনার ছেলে গেছে, তো সেটাও কিন্তু অনেক পরে। ওই যে বললাম না, অপু প্রথম বউ, প্রথম ভালোবাসা, তার কদরটাই হচ্ছে আলাদা। অপু জয়ের কদরটা শাকিব খানের কাছে টোটালি আলাদা। আপনি কোনোদিনও অপু হতে যাবেন না, আর ছেলেকেও কোনোদিনও জয় বানাতে যাবেন না, ঠিক আছে? তাহলে হয়তো যেটুকু অস্তিত্ব আছে সেটুকু হয়তো শাকিবের লাইফ থেকে মুছে যাবে। অপুও হতে চেয়েন না, ছেলেকে জয়ও বানিয়েন না। আপনি যেমন বুবলি আছেন আর ছেলে যেমন ছেলে বীরে আছে, তো তাকে তার মতো থাকতে দিন, আর আপনি আপনার মতো চলুন। এত কপি করে মানুষ চলতে পারে না, কপি করে তো দুদিন, আর পাবলিকে তো বোঝে, ঠিক আছে? পাবলিকে বোঝে। আর শাকিব খানের কাছে যে অপু বিশ্বাসের দাম কদরটা কতটা, সেটা তো এতদিনে বাংলাদেশের জনগণ বুঝে আছে। আপনার কাছ থেকে কেউ নতুন জানতেও চাইবে না আর নতুন শুনতেও চাইবে না। আপনি এই সমস্ত দুই একটা পোস্ট মন রক্ষা করার জন্য আপনার ভক্তদেরকেই পাঠান, যে সমস্ত ভক্তদের পয়সা দিয়ে পুষে রাখেন তাদেরকেই পাঠান। তারা এই ফটোটা দিয়ে দুদিন একটু ভিডিও বানিয়ে খাইতে পারবে, কারণ এখানে অপু বিশ্বাস চলে আসবে না, তো ভাইরাল হবে ভিডিওটা, তো দুদিন তাদের পেট চলবে, পেট চলবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।